নবমীর দিন এই এত সুন্দর একটা হালকা পিঙ্ক কালারের প্রিন্সেস ড্রেস পরেছিলাম। ড্রেসটা জাস্ট চুমু, এটা কিন্তু আমার খুব ফেভারেট একটা ড্রেস।
আমি
আমি তো তোমাদের আগেও বলেছি, প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় আমি চেষ্টা করি সবার থেকে আলাদা কিছু পরার। তাই দেখো এই বছরও নবমীতে পরার জন্য এই এত সুন্দর একটা ড্রেস আমি বেছে নিয়েছিলাম। দিদি তুমি এক কাজ করো জানো তো, আমার দেখা দেখি এই বছর এই সেম ড্রেস তুমিও কিনে ফেলো। পরের বছর ড্রেসটা দুর্গাপুজোর সময় পরে সবাইকে বলবে ড্রেসটা তুমি গিফটে পেয়েছো। আরে বাবা, কেউ না বুঝতে পারুক, আমি তো সবটা বুঝতে পারবো, কারণ আমি জানি তো তুমি মিথ্যে কথা বলায় খুব এক্সপার্ট।
তবে
তবে তুমি এমন এমন মিথ্যে কথা বলো যে লোকের সামনে ধরা পড়ে যাও। এই যেমন ধরো তোমার নিজের কোনো পার্সোনাল কার নেই, তা সত্ত্বেও তুমি আমাকে মিথ্যে কথা বলেছো তোমার পার্সোনাল কার আছে। যেদিন তোমার গাড়িতে আমি অন্য কারোর নাম লেখা নোটিশ করেছিলাম, সেই দিনই আমি তোমাকে জিজ্ঞেস করেছিলাম তোমার গাড়িতে অন্য কারোর নাম লেখা কেন? তখন তোমার কাছ থেকে আমি কোনো উত্তর পাইনি।
তবে
তবে হ্যাঁ, সেই সময় তোমার চুপচাপ থাকা দেখে আমি বুঝে গেছিলাম তুমি আমায় একটা বিশাল বড় মিথ্যে কথা বলেছো। হুম, নটি, এই বয়সেও মিথ্যে কথা বলো। আসলে কি হয়েছে জানো তো, অনেকেই আছে যারা স্বীকার করে তারা আমার দেখা দেখি ড্রেস কিনেছে, কিন্তু একজন আছে যে কোনোভাবেই স্বীকার করতে চায় না সে ড্রেসটা আমার দেখা দেখি কিনেছে। শুদ্ধ মিথ্যে কথা বলে। আর মিথ্যে কথা শুনলেই আমার ঝাঁট জ্বলে যায়। তাই তো তাকে উদ্দেশ্য করে আমার ব্লগের মধ্যে এতগুলো কথা বললাম, কারণ আমি তো জানি সে আমার ব্লগ অবশ্যই দেখবে, কারণ ওই যে আমাকে কপি করতে হবে তো। যাকে যাকে ড্রেসটা এতটাই সুন্দর, তোমরা অনেকেই আমায় জিজ্ঞেস করেছো ড্রেসটা কোথা থেকে নেওয়া। তো আমি এই ড্রেসটা সাবানা বাই আরবানিক থেকে নিয়েছি দু হাজার ছশো নব্বই টাকা দিয়ে। তারপর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ মেকআপ কিন্তু পুরোপুরি কমপ্লিট। এরপর আমি গলায় একটা এডি স্টোনের নেকলেস পরে নিচ্ছিলাম, কারণ এত সুন্দর একটা ড্রেসের সাথে গলায় কিছু না পরলে মানায় বলো তো। তবে হ্যাঁ, এই দিন আমি যে এই সুন্দর নেকলেসটা পরেছিলাম, এই নেকলেসটা আমি দু বছর আগেও একবার পরেছি, কিন্তু সেটা কোন ব্লগে অবশ্যই তোমাদেরকে সেটা কমেন্ট করে জানাতে হবে। তারপর দেখো একদম আমার ড্রেসের সাথে ম্যাচ করে পরে নিচ্ছিলাম এই সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো, যেগুলো আমি ননিবালা স্টোর থেকে নিয়েছিলাম। তবে হ্যাঁ, প্রথমে আমি ডিসাইড করতে পারছিলাম না দুটো ব্রেসলেট একসাথে পরবো নাকি একটা পরবো। তারপর মা সাইড থেকে চেঁচিয়ে উঠলো, একটা পর, একটাই ভালো দেখাচ্ছে। তাই এই যে মায়ের কথা মতো একটাই ব্রেসলেট পরেছিলাম।